আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে এসেছি দেখুন খুবই সুন্দর একটা পরিবেশে বাড়িসহ জমির একটি নতুন ভিডিও নিয়ে। তো এখানে আপনারা সর্বমোট 53% জমি পেয়ে যাবেন। 53% জমি সহ এই পুরো বাড়িটি নিয়েই আজকে থাকবে আমাদের এই ভিডিও এবং এটার অফার প্রাইস হচ্ছে 2,35,000 টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটি কিন্তু যিনি করেছিলেন তিনি কিন্তু এটা কমপ্লিট করতে পারেননি, কারণ তার আসলে টাকার প্রয়োজন। আর তিনি আসলে সৌদি প্রবাসী, আর তার কোনো ফ্যামিলির মধ্যে কেউ নেই, যার কারণে উনি এটা রাখবেন না, উনি এটি সহ পুরোটাই বিক্রি করে দিবেন। তো এটা নিয়েই থাকবে আজকে আমাদের এই ভিডিওটা। এবং এটা কিন্তু এই বাড়িটা কিন্তু যথেষ্ট বড়, এখানে 4 রুম বিশিষ্ট এবং বাথরুম এবং টয়লেট সব কিছুর ব্যবস্থা রয়েছে, সব কিছুই করা হয়েছে। জাস্ট আপনার মানে ইট গাঁথা হয়েছে, কিন্তু আপনার কমপ্লিট করতে পারেন নাই তিনি। তো আপনারা যারা নেবেন তারা এটাকে কমপ্লিট করে নেবেন। তো এটা সহই এই প্যাকেজ মূল্য 53% জমি সহ এই বাড়িটির পুরো প্যাকেজ মূল্যের দাম চাওয়া হচ্ছে 2,35,000। তো এটা নিয়েই থাকবে আজকে আমাদের এই টোটাল ভিডিও এবং এটার খুঁটিনাটি সব বিষয় এবং মালিকানা কোনো ঝামেলা আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা, কোনো সমস্যা হবে কিনা, সব কিছু নিয়ে আপনাদেরকে এই ভিডিও থাকবে। তো যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, আর এরকম সুন্দর সুন্দর জমিসহ বাড়ির আরও ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আর কার কোন এলাকা থেকে কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দিব ইনশাল্লাহ। তো ভিডিওটি একটু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা এটা ঠিকানা পাবেন না এবং এটার কোনো কিছুই কিন্তু আপনারা পাবেন না। সো আপনারা পুরো মন দিয়ে এটা দেখতে থাকুন, যাতে করে আপনারা সব কিছুর ডিটেলস আপনারা সুন্দর মতো পেয়ে যান। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটিকে একটি লাইক করে দিন। তো এই যে দেখুন এখানে সর্বমোট 53% জমিসহ এই পুরো বাড়িটি, তো এটা 2,35,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। এবং এটা একদমই মনোরম একটি পরিবেশে, জাস্ট দেখুন সামনে কিন্তু ইটের ভাটা রয়েছে, এই ভাটার পাশে খুবই সুন্দর একটি মনোরম পরিবেশে এই পুরা বা জমিসহ বাড়িটি। এবং এখানে কিন্তু আপনারা পানির ন্যাচারাল পানির ব্যবস্থা পেয়ে যাবেন, প্লাস আপনার বিদ্যুতের ব্যবস্থা রয়েছে, প্লাস সামনে কিন্তু বাজারঘাট রয়েছে, প্লাস কিন্তু আপনার রোড রয়েছে এবং বাড়ির সাথে কিন্তু বিশাল বড় একটি পুকুর রয়েছে। এই যে দেখুন এই বিশাল বড় কিন্তু পুকুর রয়েছে, এই পুকুরে কিন্তু আপনারা মাছ চাষ করতে পারবেন। যাদের মাছ চাষের খুব শখ বা খুব ইচ্ছা যে একটা বাড়ি থাকবে, বাড়ির সাইডে একটা পুকুর থাকবে, মাছ ধরবেন, মাছ ছাড়বেন, আমার মনে হয় তাদের জন্য বেস্ট একটি জমি হতে পারে কিন্তু এই জমিটি। আর এটার কিন্তু পানিগুলো দেখুন খুবই স্বচ্ছ পানি, খুবই স্বচ্ছ। আপনারা কিন্তু এই পানি দিয়ে সব কিছু করতে পারবেন, আপনারা আপনাদের পানি ব্যবহার করতে পারবেন এবং আপনারা কিন্তু সব ধরনের কাজকর্ম কিন্তু আপনারা এটা দিয়ে করতে পারবেন, গোসল করতে পারবেন, প্লাস খাইতে পারবেন। খুব সুন্দর ফ্রেশ, একদম ফ্রেশ পানি, দেখুন একদম ফ্রেশ পানি।
এবং এই পুকুরের মধ্যে মাছ রয়েছে, আপনি এখানে মাছ চাষ করতে পারবেন, সুন্দর মাছ চাষও করতে পারবেন এখানে। এটা হচ্ছে তাদের বাড়ির পিছন সাইড। এই যে দেখুন, এখানে কিছু ছোট ছোট গাছ লাগানো হয়েছিল। এই যে দেখুন, ছোট ছোট গাছও লাগানো হয়েছে। এই যে আরও কিছু ইটও রয়েছে। তারা কাজ আসলে তাদের আসলে টাকার প্রয়োজন, যার কারণে তিনি এটা বিক্রি করে দিবেন। খুব সুন্দর একটি পরিবেশে এই জায়গাটি রয়েছে। এই যে দেখুন, প্রায় অনেক টাকার মাছ আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন মাছ বিক্রি করে। এবং এই পানি আপনি ব্যবহার করতে পারবেন, আপনার গোসলের পানি, রান্নার পানি, খাওয়ার পানি আপনি সব এখান থেকে ব্যবস্থা করে নিতে পারবেন। আর আপনি এটা ডিপ বসিয়ে নেবেন, তাহলে আপনার জন্য একদম বেস্ট। আর এখানে যে বাতাস, যে প্রাকৃতিক যে বাতাস, মানে এটাতে আপনার মন ভরে যাবে। মানে আপনি জাস্ট দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ কীরকম এত সুন্দর বাতাস, মানে আসলে এরকম একটা বাড়ি করার স্বপ্ন কে না দেখে জাস্ট। তো এই বাড়িটি, তো এটা আমি তো বললামই যে যার বাড়ি তার আসলে অনেক টাকার প্রয়োজন, এর কারণে উনি এই কাজটি স্থগিত রেখেছেন এবং উনি এটা বিক্রি করে দিবেন। তো এখানে সব মিলিয়ে আমি আবারও বলছি, এই বাড়ি সহ পুকুর সহ সব মিলিয়ে এই বাড়িটা রয়েছে মোট বাড়িসহ মোট 53% জমি এখানে রয়েছে। আপনারা এটা পুরোটাই কিনতে পারবেন, বাড়িসহ মোট 53% জমি। এবং এটা আপনারা দেখতে পাচ্ছেন পুকুর সহ, তো সব মিলিয়ে এখানে মোট 53% জমি রয়েছে একেবারে বাড়িসহ। তো মাত্র 2,35,000 টাকা হলে আপনারা এই বাড়িসহ এই পুরো জমিটা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন, মাত্র 2,35,000 টাকায় আপনারা এই বাড়িসহ সুন্দর এই জমিটি আপনারা পেয়ে যাবেন। এবং এখানে সব কিছু করাই আছে, তার ঘর কিন্তু তোলাই আছে, শুধু জাস্ট আপনি উপরে একটি ছাদটি দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার ভিতরে কিন্তু ফাউন্ডেশন করা, দুইতলা ফাউন্ডেশন করা এই বাড়িটা। তো দুইতলা ফাউন্ডেশন করেছেন তিনি, কিন্তু টাকার কারণে তিনি আসলে করতে পারেনি। এই যে দেখুন, দুইতলা ফাউন্ডেশন করা এবং সব কিছুই করা, জাস্ট আপনি এটাকে ছাদ তৈরি করে এবং এখানে ঘরটাকে ফিনিশিং করবেন। আর এখানে তো পানির ব্যবস্থা তো রয়েছে, এই যে দেখুন অঢেল পানি এবং পুকুর। মানে অনেকেই চায় যে একটা বাসার সামনে একটা পুকুর থাকবে, পুকুরে মাছ চাষ করব, মাছ ধরবো। তো তার জন্য আসলে এটা বিশাল একটি সুন্দর একটি জমি। তো মাত্র 188% জমি আপনারা এখানে সব মিলিয়ে প্যাকেজ মূল্যে আপনারা কিনতে পারবেন মাত্র 2,35,000 টাকায়। মাত্র 2,35,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এরকম প্যাকেজ মূল্য এই সুন্দর জমিসহ এই বাড়িটি। এই যে দেখুন, এরকম আসলে এত সুন্দর পরিবেশে বাড়ি আমি খুবই কম দেখেছি, জাস্ট অসাধারণ। আর এখন আসি এটার মালিকের কথায়, যে মালিকানার যে বিষয়টি, সেটা হচ্ছে পুরোটাই তার এক মালিকানা জমি, তার মানে এক মালিকানাই এখানে কোনো অংশীদার নেই, তাদের পুরোটাই এটা হচ্ছে তাদের বাড়ির জায়গা, এক মালিকানা। সো এখানে কোনো অংশীদার নেই। আর এটা এর পাশেই কিন্তু মেইন রোড, এই যে দেখুন এখানে কিন্তু মেইন রোডের উঠার জায়গা, এই যে মেইন রোড, এই পাশেই আপনার মেইন রোড। সো আপনাদের কোনো ঝামেলা নেই। এখানে আপনি একটা সুন্দর বাড়ির সাথে একটি সুন্দর খামার করতে পারবেন, একটি সুন্দর গরু, আপনি এখানে একটা যদি গরু পালেন বা একটি ছাগল পালেন, এখানে যে ঘাস রয়েছে এগুলো খেয়ে দেখুন এই ছাগলগুলো এই ঘাসগুলো খেয়েই কিন্তু এরা বেঁচে আছে। আপনার কোনো রকম কোনো আপনার খাবার খরচও অনেকটা কম হয়ে যাবে। সো এই খাবার খরচও কম লাগবে, আপনার ভালো একটি ইনকাম আপনি করতে পারবেন। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এরকম সুন্দর সুন্দর আরও বাড়ির ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসবো। তো এখন আমি এটার ঠিকানাটি আমি বলে দিব। তো এটার ঠিকানাটি বলার আগে যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর এরকম সুন্দর সুন্দর আরও অনেক জমিসহ বাড়ির সন্ধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলে ফলো দিয়ে রাখুন। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানান। আর কার কোন কোন অঞ্চল থেকে বা কোন এলাকা থেকে আপনাদের জমির প্রয়োজন, এরকম সুন্দর সুন্দর জমির প্রয়োজন, আমাদেরকে একটু কমেন্ট করে জানান, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দিব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে এখন আমি আপনাদেরকে এটার ঠিকানাটি বলে দিচ্ছি। তো এটার ঠিকানাটি হচ্ছে খুলনা পাইকগাছা হরিঢালি ইউনিয়ন, গ্রাম কুমখালী। ফোন নাম্বার 01919429725। তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আর এই ঠিকানায় আপনারা চলে আসবেন। তো এই ঠিকানায় আসলে আপনারা এই সুন্দর জমিসহ এই বাড়িটি পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন এই সুন্দর পুকুরটি। তো একসাথে এই প্যাকেজ মূল্য আমি আবারও বলে দিচ্ছি মোট, তো আমি আবারও বলে দিচ্ছি এটার প্যাকেজ মূল্য। তো এখানে সর্বমোট 53 শতাংশ জমি রয়েছে। এই জমি সহ এই বাড়িটি আর এবং পুকুর সহ মোট 53 শতাংশ জমি, এবং এই 53 শতাংশ জমি আপনারা কিনতে পারবেন প্যাকেজ মূল্যে 2,35,000 টাকা। 2,35,000 টাকা হলে আপনারা এই পুরো প্যাকেজটি পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের বেল আইকন দিয়ে এবং ভিডিওটিকে একটু লাইক করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ভালো ভালো জমির সন্ধান পেতে আমাদের সাথেই থাকবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।